আসসালামু আলাইকুম everyone, welcome to my page Ode to Abroad Life. আজকের ভিডিওতে আমরা শিখব বাংলা ভাষার কোন কোন শব্দগুলো পর্তুগিজ ভাষা থেকে আগত। পর্তুগিজ ভাষায় কিছু কিছু শব্দ আছে যেগুলো কালের বিবর্তনে পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে। যেমন পর্তুগিজ আলমিরা বাংলায় আলমারি, পর্তুগিজ আনানাস বাংলায় আনারস, পর্তুগিজ কাদেইরা বাংলায় কেদারা, পর্তুগিজ কামিজা বাংলায় কামিজ, পর্তুগিজ জানেলা বাংলায় জানালা, পর্তুগিজ পাও বাংলায় পাউরুটি, পর্তুগিজ সায়া বাংলায় সায়া বা পেটিকোট, পর্তুগিজ বারান্দা বাংলায় বারান্দা। Thank you.